লাকে আজকে আসবে।
বড় পাতিলে গরুর মাংস রান্না হচ্ছে। গরুর মাংসটা থাকলে ডাল হইলেই হয়, তাহলে বাচ্চাদের ঘর যেহেতু, বাচ্চাদের তো একটু পর পর খিদা লাগে।
হুম,
It doesn't have a brother.
আকসা আসবে, সবাই খুশি,
So this one and this.
সবার আবার গেট টুগেদার।
Next morning. Look, Mom.
ভাবি আজকের দুপুরের খাবারের আয়োজন করছে, বিরিয়ানি নিয়ে আসছে দুই পাতিল, আর হাতের বিরিয়ানি সবাই খুব পছন্দ করে। ডেডির সাথে খাবে, মাম্মি খাওয়াই দিবে, কে খাওয়াই দিবে?
শেষ করো, মুখের খাবার শেষ করো।
পণ্ডিত রাদিয়া, তুমি কি বিরিয়ানি খেতে চাও? বেডির আইপ্যাড বাইঙ্গা বাইঙ্গা এখন সে অসহায়। রিয়ামের আইপ্যাড দেখতেছে নাকি? তাই যে আইপ্যাড কেমনে ভাঙ্গা ভাঙ্গে দেখছো?
আলি দিলে করছে।
কত দুষ্টু নিয়ে আলি যে।
আলিজা এমনি ফালা। কি আকসাপুর জন্য ওয়েট করতেছো? আসে না আলিজেও আসে না।
আমরা চলে আসছি আলিজের খালামুনির বাসায়। আজকে আকসাপুর আসবে, সবাই আসবে না আলিজে?
তুমি আলি
আলিজে তোমার আকসাপু আসবে? তুমি বাসায় যে সাহসের পরিচয় দাও আকসার সামনে এবার না দিতে পারলে।
দেখো নোয়াশাটা আকসারে নিতে পারতো না।
ও ঠান্ডা, জুতা পইরাই যাবে। ভাইয়া ভাবিরও আসছে। বিরিয়ানিও কাবা।
চলো আমরা একটু বিরিয়ানি খেয়ে আসি।
আলিজে, আলিজের মাথার মধ্যে ক্লিপ দিলে রাখে না। আপনারা সবাই বলেন যে
আলিজা শুভ ডিএনএ টেস্ট করা লাগবে না, আলিজা বিরিয়ানি খুব লাইক করে।
হ্যাঁ, তারপরে সবাই বলেন যে আলিজের চুল কেন আমরা আটকাই না, আলিজের চুল কিন্তু আটকে রাখি, সে খুলে ফেলে।
খুবই খারাপ মানুষ।
জি আপনিও খারাপ হইতাছেন। হ্যাঁ আমরা জানি জানি। ও বাবা আলিজে কি হয়েছে তোমার? মামি দেখছো কতগুলো বিরিয়ানি নিয়ে এসছে আলিজে। আলিজের বিরিয়ানি অনেক পছন্দ। নিয়ে নুহাস গরমই আছে
না না, অসুবিধা না, আমি নিব না। তুমি নাও।
এতগুলো আমি না, তুমি এটা নাও।
গরম করতে হইব।
না গরম।
লাকে পেরো আজকে আসবে।
Don't touch.
Ali আসো আসো, খেয়ে ফেলো। মামি মিলে রান্না বান্না করতেছে। চিকেন
আমার বড় পাতিলে গরুর মাংস রান্না হচ্ছে। গরুর মাংসটা থাকলে ডাল হইলেই হয়, তাহলে বাচ্চাদের ঘর যেহেতু, বাচ্চাদের তো একটু পর পর খিদা লাগে।
হুম,
খিদা লাগবে।
গরুর মাংস পুরান হইলে মজা লাগে।
হুম
মুরগি রান্না করতেছি আমার দুই মেয়ে,
হুম।
মুরগি পছন্দ। পিপি আম্মা,
হ্যাঁ, পেঁয়াজ সালাদ না বিলে বা সালাদ করবো
এক্সট্রা মনে হয়।
না।
না করলে গরু।